ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে হতাশ হয়ে ফিরলেন বিএনপির প্রতিনিধি দল। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি প্রতিনিধি দল তারা সাক্ষাতে মিলিত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে। উদ্দেশ্য ছিল বাংলাদেশে নির্বাচন কখন অনুষ্ঠিত হবে তার প্রকৃত রোডম্যাপ ঘোষণা করা। বিএনপির পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছে স্পেসিফিক ডেট।
বা হবে, সেটি তিনি পুনর্ব্যক্ত করেছেন। অর্থাৎ বিএনপিকে খালি হাতে ফিরতে হয়েছে এবং এটুকু এই মুহূর্তে বলা যায়, সরকারের নানান ধরনের সিমটমে কাজের নির্বাচন অনিশ্চিত।
বিএনপিকে নির্বাচন নিয়ে কোনো ডেডলাইন দেয়নি, কোনো নির্দিষ্ট তারিখ দেননি এবং নির্বাচন নিয়ে ডক্টর ইউনূস তার জায়গায় তিনি অনড় অবস্থানে রয়েছেন। এই অবস্থায় কি করতে পারেন সেনাপ্রধান, যেখানে সেনাপ্রধান নির্বাচনের জন্য খুব তোড়জোড় করেছিলেন, সেনাপ্রধান কি গোপনে কোনো পদক্ষেপ নেবেন? দর্শক, এমন প্রশ্ন সামনে উঠতে পারে। তো নির্বাচন নিয়ে বিএনপির সাথে কি সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে এবং সেনাবাহিনী কি করতে পারে, এ বিষয় নিয়ে দুইটা আলোচনা শুনবো, এরপর বিশ্লেষণ করব।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে হতাশ হয়ে ফিরলেন বিএনপির প্রতিনিধি দল। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি প্রতিনিধি দল তারা সাক্ষাতে মিলিত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে। উদ্দেশ্য ছিল বাংলাদেশে নির্বাচন কখন অনুষ্ঠিত হবে তার প্রকৃত রোডম্যাপ ঘোষণা করা। বিএনপির পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছে স্পেসিফিক ডেট বা রোডম্যাপ, যে কখন কোন তারিখে কিভাবে কতদিনের মধ্যে নির্বাচন সম্ভব সেটার একটা ক্লিয়ার ধারণা দেয়া। কিন্তু বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি সাংবাদিকদের সামনে প্রকাশ করেছেন যে বিএনপির যে বৈঠক হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাতে বিএনপি সন্তুষ্ট নয়। বিএনপি কেন সন্তুষ্ট নয় এ ব্যাপারে স্পষ্টই যে তারা নির্বাচনের কোনো সঠিক রোড ম্যাপ পাননি। মূলত যে কারণেই তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বারবার সাক্ষাতে মিলিত হচ্ছেন সেটা হচ্ছে যে কোনো মূল্যে নির্বাচনের তারিখ এবং সঠিক রোডম্যাপ। এবং বিএনপি এখন স্পষ্ট করেই বলছেন যে ডিসেম্বর ডিসেম্বরেই নির্বাচন হতে হবে, মানে এক দুই তিন বলার আর কোনো সুযোগ নাই যে ডিসেম্বর থেকে জানুয়ারি, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি থেকে June, there is no way. তাদের একদম স্পষ্ট ঘোষণা, নির্বাচন হতে হবে ডিসেম্বরের মধ্যে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসও যতবারই বৈঠক হয় তিনি কখনোই বলেন না যে কয় তারিখে কখন, ডিসেম্বর না নভেম্বর না জানুয়ারি, এই তারিখ তিনি বলেন না। তিনি একটা কথা সহজে বলে দেন, আমরা ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো সময় এই নির্বাচন করতে আমরা প্রস্তুত, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এ ব্যাপারেই তার বক্তব্য কিন্তু চলমান রয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে ক্ষোভের জায়গাটা, সেটা হচ্ছে যে বিএনপি যদি দেরিতে মানে নির্বাচনের পক্ষে অবস্থান নেয়, বাংলাদেশের সরকার যদি দেরিতে নির্বাচন অনুষ্ঠিত করে, তাহলে বিএনপি মনে করে যে এই নির্বাচন আসতে আসতে দেরি হয়ে গেলে বাংলাদেশের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে, দেশের রাজনীতিতে বিভিন্ন ধরনের সমীকরণ তৈরি হতে পারে, দেশ বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র শুরু হয়ে যেতে পারে। এটা কিন্তু বিএনপির পক্ষ থেকে এক ধরনের তার জায়গা থেকে রাজনৈতিক অবস্থান পর্যালোচনা করে তিনি তার বলার অধিকার রাখেন আমি মনে করি। কিন্তু অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসরা এই বিষয়টাকে অতটা গুরুত্বের সাথে নিচ্ছেন না, কারণ বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসরা যখন প্রথম দিকে ক্ষমতা নিয়েছেন তখন কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অবস্থান, সামাজিক অবস্থান, অর্থনৈতিক অবস্থান আরও খারাপ ছিল এবং দিন দিন সেই অর্থনৈতিক সামাজিক সকল অবস্থানই কিন্তু ভালোভাবে প্রতিষ্ঠিত হচ্ছে। যেমন এবছরের রমজানের অর্থনীতি দেখেন, এবছরের ঈদ বাজার দেখেন, এবং বিদেশ নির্ভরতা কমিয়ে দেশের পণ্য দেশে বসে ক্রয় করে অর্থনৈতিক সাশ্রয় দেখেন, সব কিছুতে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাফল্যের জায়গায় পৌঁছে যাচ্ছেন। এবং এই সাফল্য কিন্তু তাদেরকে কনফিডেন্ট দিচ্ছে যে তারা যে কোনো মূল্যে দেশের শাসন ব্যবস্থা আরও লম্বা সময় করলেও তাতে জনগণ সন্তুষ্ট হবে, তাতে তাদের কোনো ক্ষতি হবে না। নির্বাচন একটু দেরিতে হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ফেলে দেওয়ার মতো যোগ্যতা কারো কিন্তু নেই। অন্যদিকে বিএনপির কেউ কেউ এও বলছেন যে ঈদের পরে আন্দোলন, যে কোনো মুহূর্তে আন্দোলন, সরকার যদি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করে তাহলে এক ধরনের কথাই এভাবে ছিল যে বিএনপি ঈদের পরে আন্দোলন শুরু করবে এবং সেই আন্দোলনের কার্যক্রমের মূল উদ্দেশ্যই থাকবে নির্বাচনে সরকারকে বাধ্য করা। এমনকি কিছু কিছু নেতা এ বক্তব্যও দিয়েছেন যে নির্বাচন কিভাবে উঠাতে হয় সেটা বিএনপি ভালো করেই জানে। আবার অনলাইনে আপনি যদি একটু তাকান বা বিভিন্ন জায়গায় হাটে বাজারে যদি একটু মানুষের কাছে জিজ্ঞেস করেন যে নির্বাচনটা কখন হলে ভালো হয়, নানান মতের, নানান পথের নানান বক্তব্য কিন্তু ফুসে ফুটে উঠেছে। তারা বলার চেষ্টা করছে, কেউ কেউ বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই রেখে দাও, কেউ কেউ বলছে পাঁচ বছর আগে কোনো নির্বাচনই দরকার নেই, কেউ কেউ বলছে উনত্রিশ পর্যন্ত থাকুক, যার যেভাবে মত। কিন্তু জনতা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে সন্তুষ্ট। এটাই হচ্ছে আজকের বাংলাদেশের বাস্তব চিত্র। এখন এই সন্তুষ্টের অবস্থানটাই আবার বাংলাদেশের জাতীয়তাবাদী দলসহ বিভিন্ন রাজনৈতিক দলের কাছে আবার অন্যরকম মেসেজ যেতে পারে যে বেশি সন্তুষ্ট হলে তো আবার সমস্যা, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি টিকে যায় তাহলে তো সমস্যা, তাহলে তো অতি দ্রুত নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই। জনগণ এবং ডক্টর মোহাম্মদ ইউনূস একসাথে থাকলে তখন তো যেই যা বলুক না কেন ওই জনগণই জয়যুক্ত হবে বা ইউনূস সাহেবই জয়যুক্ত হবে। সেই জায়গাটাও কিন্তু একটা টেনশনের কারণ বলে মনে হচ্ছে।
আমি বিএনপির সংবাদ সম্মেলন দেখার চেষ্টা করেছি এবং ডক্টর আসিফ নজরুলের বক্তব্য দেখারও চেষ্টা করেছি। দুটো বক্তব্যে দুই ধরনের ভিন্নতা আমার কাছে পরিলক্ষিত হয়েছে। বিএনপির চেহারা সুরতের মধ্যে একটু হতাশার ভাব দেখেছি, ক্লিয়ারলি হাস্যোজ্জ্বল কিছু পাইনি বাহিরে বের হওয়ার পরে। ঘরের ভিতরে তারা কি করে বাহিরে কি করে সেটা তো বোঝা মুশকিল। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একটি বক্তব্য থেকে ক্লিয়ার যে ইউনূস সাহেবের কাছে যখন রাজনৈতিক নেতারা যায় সবাই নাকি হাসি খুশিভাবে ফেরত আসে, কথাবার্তা ভালোই বলে, কিন্তু বের হয়ে নাকি মন্তব্য করে ভিন্ন। এবং তিনি এই মন্তব্যটা করে বলেছিলেন যে রাজনৈতিক নেতারা আমার কাছে আসলে হাসা হাসি খুশিভাবে বিদায় নেয়, বাহিরে গিয়ে কি বক্তব্য দেয় সেটা তাদেরকে জিজ্ঞেস করেন, এখন তারাই জানে যে আসলে এরকম কেন করেন। এটা রাজনৈতিক একটা চাল হতে পারে, এটা এক ধরনের চাপ হতে পারে। আমি মনে করি না যে বিএনপি কতটুকু সন্তুষ্ট হয়েছে না হয়েছে সেটা সাংবাদিকদের সামনে পূর্ণাঙ্গ পরিমাপ করে বলে দিবে, এটা রাজনীতিবিদদের একেবারেই এভাবে বলবে সেটা ধারণা করা সঠিক নয়। তবে এটা কৌশলের অংশ হিসেবেই বিএনপি হয়তো এই বারবার যাচ্ছে। কিন্তু আমার ব্যক্তিগত কিছু অ্যানালাইসিস আছে এখানে। বিএনপি বারবার যাচ্ছে যাক, সেটা আমি চাই, কোনো সমস্যা নেই। কিন্তু বিএনপির বারবার এই নির্বাচনী দাবিটা নিয়ে যখন যায় আর যখন তিনি হতাশ হয়ে ফিরে আসেন, তখন বিএনপিরই এক ধরনের জনমতের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হয়। যেমন আজকের বিএনপি সন্তুষ্ট নয়, আপনি কমেন্টসগুলো দেখবেন, পোস্টগুলো দেখবেন, ভিডিওগুলো দেখবেন, ম্যাক্সিমাম জায়গার মানুষগুলো কিন্তু কমেন্টস করবে বিএনপির বিরুদ্ধে যে আপনি সন্তুষ্ট হওয়ার কি আছে, আপনি বারবার কেন নির্বাচন নিয়ে যাচ্ছেন চাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে স্পষ্ট ঘোষণা করেছে জুনের মধ্যে নির্বাচন হবেই, আমার ধারণা ব্যক্তিগত জায়গা থেকে বলছি, বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে এই জুন পর্যন্ত ফ্রেম যে দিয়েছে, টাইম ফ্রেম, এই টাইম ফ্রেমে সন্তুষ্ট থেকে যার যার দল গুছানো। আপনি আপনার দল নিয়ে কাজ করেন, বিএনপি বিএনপির কাজ করুক, জামাত জামাতের কাজ করুক, নির্বাচনের রোডম্যাপ আসুক আসুক কি না আসুক, জুনের পরে যাবে না, এটা তো স্পষ্ট হয়েছে। ইউনূস সাহেব বারবার এটা বলেছে, আর আমিও কিন্তু বারবার বলছি। হ্যাঁ, এরপরেও বিভিন্ন রাজনীতিতে শেষ বলা কথা বলতে কিছু নেই, বড় ধরনের সমস্যা হতে পারে, ভালো কিছু হতে পারে, মন্দ কিছু হতে পারে, সেটা ভিন্ন হিসাব। কিন্তু আপাত দৃষ্টিতে এই বিশ্বস্ততার বাহিরে যদি এই রাজনৈতিক দলগুলো যায়, তাহলে রাজনীতিতে জনগণের মাধ্যমে যে একটি ভালোবাসা আপনাদের প্রতি, সেটাই কিন্তু ভিন্ন ধরনের একটি বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হবে। এবং ওই বিরূপ প্রতিক্রিয়ায় যে ক্ষতিটা হয় রাজনৈতিক অঙ্গনে, সেটা পুষিয়ে ওঠার যে সময় দরকার সেটা কিন্তু আপনাদের হাতে নেই। বরং আপনাদের এখন উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফ্রি মনে রাজনৈতিক বাকি কার্যক্রমগুলো, তার সংস্কারগুলো সহযোগিতা করা এবং সেই সহযোগিতার পথে আপনারা বাধা প্রদান না করা। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বিবৃতির পরে আসিফ নজরুলের মন্তব্য শুনেছি, সেটা আবার কিছুটা আমাকে আশান্বিত করেছে। তিনি স্পষ্ট করেই বলেছেন যে বিএনপি রাজনীতিতে সংস্কার চায়, এটা ভালো দিক। বিএনপি সংস্কার নিয়ে বেশ পরামর্শ দিচ্ছে, সেটা ভালো দিক। বিএনপি নির্বাচনের তারিখটা চায়, কিন্তু আমরা তারিখ জুন পর্যন্ত বলেছি, জুনের মধ্যেই হবে, একথা স্পষ্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে বলা হয়েছে। অতএব এই বক্তব্য তিনি কিন্তু স্পষ্ট দিয়ে বুঝাতে চাচ্ছেন যে আপনারা জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আর আগামী দু একদিনের মধ্যে বিএনপির সাথে সম্ভবত সংস্কার কমিশনেরও বৈঠক হবে। বিএনপি সংস্কারবাদী একটি দল, বিএনপি সেই সংস্কারে সম্মত গ্রহণ করবেন, সম্মত সম্মত হবেন, এই জিনিসটাও কিন্তু এক ধরনের আমাদেরকে আশা জাগাচ্ছে। আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের পক্ষ থেকেই কিন্তু এই সংস্কারের পক্ষে অবস্থান নিতে চাই। আমরা কোনো সংস্কার বাদ দিয়ে তারপরে বাংলাদেশের রাজনীতি চাই না, কারণ দুই হাজার মানুষ শহীদ হবে, তারপরে আপনার তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ আহত হয়ে আছেন, চক্ষু নাই, হাত নাই, পা নাই, তাদেরকে রেখে আমরা শুধু নির্বাচন নিয়ে থাকবো না, সেটা আমরা চাই না। আমরা চাই নির্বাচনের পথেও যেমন আগাবো, সংস্কারও তেমন করব, বিচার প্রক্রিয়াটা পূর্ণাঙ্গভাবে করে তারপরে নির্বাচনের পথে যাব। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচনী রোডম্যাপ যেভাবে আছে, আমার ধারণা এই রোডম্যাপের কিচ্ছু পরিবর্তন হবে না, ওই ইউনূসের কথাই নির্বাচন হবে। রাজনীতিবিদদেরকে ওটার উপরে সন্তুষ্ট থেকেই যেতে হবে, কারণ জনগণ কিন্তু এখানে রোল প্লেটা করছে। জনগণ যদি সত্যি সত্যি সেই পাঁচই আগস্টের মতো পরিস্থিতি তৈরি করেন যে একেবারে শেখ হাসিনার মতো ইউনূসকে আপনি বানিয়ে ফেললেন, সেটা ভিন্ন কথা, কিন্তু সেইটা বানাতে পারবেন না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তো শেখ হাসিনা এক না। শেখ হাসিনা বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসেছে অধিকার রক্ষার জন্য। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্কিত করতে দুই এক বছরে কেউ পারবে এটা আমার মনে হচ্ছে না। যারা করতে চাইবে বরং তারা হারিয়ে যাবে। এটা হচ্ছে বাস্তব রাজনৈতিক মানে সত্য কথাটা আমি আপনাদেরকে বললাম। সে কারণে আমার কাছে মনে হচ্ছে নির্বাচন যেই লাইনেই ডক্টর মোহাম্মদ ইউনূস দিবেন সেই লাইনে আমাদেরকে এগিয়ে থাকা দরকার, সহযোগিতা করা দরকার এবং সে পথেই আপনাদেরকে আমাদেরকে হাঁটা দরকার। কিন্তু এই যে হঠাৎ করে হতাশ হয়ে আপনারা ফিরে আসা বা বের হয়ে এসে বিবৃতিতে ভিন্নভাবে উপস্থাপন করা, এটার মধ্যে রাজনৈতিক ভিন্ন সমীকরণ আছে এবং আমি মনে করি বিএনপি সেই সমীকরণটা হয়তো সময় গেলে প্রকাশ করবে, যেটা তারা মন্তব্য করেছেন। তারা বলেছেন সময় আসলে বুঝতে পারবেন, জানতে পারবেন কোন পথে বিএনপি যাচ্ছে। তবে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইতে সর্বোচ্চ যে চাপ প্রয়োগ করার চেষ্টা করবে সেটা কিন্তু সত্য কথা, তাতে কোনো ভুল নেই। তারা সর্বোচ্চ তাদের দলের বিভিন্ন সঙ্গীদেরকে নিয়ে সেই কাজটি করবেন, এটা সত্য, কিন্তু কতটুকু সফল হবেন সেটা বাস্তবতায় বলে দিবে। আর সরকারও যদি খুব বেশি আপনি নির্বাচনের তারিখ একেবারে ওই ডেটেই চান, আমার ধারণা সরকারও সেই ডেটেই দিবে না, বরং তারাও একটু শক্ত অবস্থানে গিয়ে তাদের মতো করে ওই জুনের আগে যে কোনো একটা ডেটে নির্বাচন দিবে। তার মানে আগামী নির্বাচন জুনের আগেই হবে, তবে সেটা ডিসেম্বরেই নয়, অথবা ডিসেম্বরে হোক কিংবা না হোক সেটা একান্তই ডক্টর ইউনূসের সিদ্ধান্ত বলে আমার কাছে মনে হচ্ছে। আপাতত এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জন্য একটি সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে বিএনপি স্থায়ী কমিটির বৈঠকের নানান ধরনের সিদ্ধান্ত, নানান ধরনের প্রস্তুতি নিয়ে দলের সিনিয়র নেতারা গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে। বৈঠকের মাধ্যমে তারা যে দাবি জানালেন রোডম্যাপের, প্রধান উপদেষ্টা তাতে কর্ণপাত করেননি। তিনি সাম্প্রতিক সময়ে যে কথাগুলো বলছেন যে ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হতে পারে বা হবে, সেটি তিনি পুনর্ব্যক্ত করেছেন। অর্থাৎ বিএনপিকে খালি হাতে ফিরতে হয়েছে এবং এটুকু এই মুহূর্তে বলা যায় সরকারের নানান ধরনের সিমটমে কাজের নির্বাচন অনিশ্চিত। জুনের মধ্যেও যে নির্বাচন হবে সেটিও যে পরে গিয়ে প্রলম্বিত করা হবে না তা নিয়ে যথেষ্ট ধরনের সন্দেহ রয়েছে। তাহলে নির্বাচন যদি অনিশ্চিত হয়ে থাকে সেক্ষেত্রে বিএনপি এবং আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে আমি দুটি প্রশ্ন তুলতে চাই, আমি সে বিষয়ে আসব। প্রথমেই একটা মজার তথ্য দিয়ে এই আলোচনাটা শুরু করি। সেটি হচ্ছে, বিএনপি যেখানে প্রধান উপদেষ্টার মুখ থেকে রোডম্যাপের কোনো ধরনের ঘোষণা আদায় করতে পারলেন না পারল না, আমাদের প্রধান নির্বাচন কমিশনার সেখানে মন্তব্য করে বসলেন বুধবার সকালেই একটি অনুষ্ঠানে যে আগামী জুন জুলাই মাসের মধ্যে নির্বাচন সংক্রান্ত রোডম্যাপ প্রকাশ করা হবে। কি হাস্যকর না? নির্বাচন কমিশন বলছে যে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে, আর প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন রোডম্যাপ এখন না, এই মুহূর্তে এ প্রসঙ্গে কোনো কথা নয়, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। এবং যেখানে সংসদীয় আসন বিন্যাসের বিষয়টি এখনো মীমাংসিত হয়নি, মীমাংসা হয়নি, নির্বাচন কমিশন আসন পুনর্বিন্যাসের প্রস্তাব করে আইন মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠিয়েছে। যতদূর শেষ সংবাদ আমাদের কাছে রয়েছে ওই চিঠি ওভাবেই পড়ে আছে। বোঝা তো যাচ্ছে তাহলে নির্বাচন সম্পর্কে সরকার, অন্তর্বর্তী সরকার কতটা সিরিয়াস। এবং নাহিদ ইসলাম বলেছেন আরও মজার কথা, যুক্তরাষ্ট্র থেকে যে দুই হাই প্রোফাইল ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি এসেছেন, তারা বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজের সাথে কথা বলছেন, যদিও তাদের অন্য উদ্দেশ্য রয়েছে, এর আগে আমি আপনাদেরকে জানিয়েছি। তো তার ধারাবাহিকতায় ছাত্রদের যে দল এনসিপি, সেই দলের প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছেন। বৈঠক শেষে নাহিদ ইসলাম বলেছেন, প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে, এ ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। বিএনপি কোথাও কোথাও প্রভাব বিস্তার করছে, সত্য কথা, কিন্তু প্রশাসন কেন শুধুমাত্র, পুরো সরকারই তো চলছে নাহিদ ইসলামদের কথায়। এই যে সাবেক সমন্বয়ক যারা রয়েছেন তাদের কথায়, সেখানে নাহিদ ইসলাম যদি বলেন যে প্রশাসন চলছে বিএনপির কথায়, এর চেয়ে হাস্যকর কথা সাম্প্রতিক সময়ে আর হতে পারে না। আসিফ নজরুল আবার যা বলেছেন তার সঙ্গে আবার ছাত্রদের কথা মিল আছে। আসিফ নজরুল আবার নতুন প্যাচ দিয়ে দিয়েছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির যে বৈঠকটি ছিল তারপরে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, জুলাই আগস্টের আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের বিচার করে নির্বাচন। এতদিন সংস্কার সংস্কার, এখন যারা নিহত হয়েছেন তাদের বিচার করে, তারপর আবার আওয়ামী লীগের নিষিদ্ধ করার বিষয় আছে। এক এক সময় এক এক ধরনের কথাবার্তা। ডক্টর আসিফ নজরুল যা বলছেন, আমাদের কাছে জনগণের তো একটা আকাঙ্ক্ষা আছে যেন আমরা বিচার করে যাই। বাংলাদেশে হাজারেরও বেশি তরুণ জীবন দিয়েছে, আর প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ শারীরিকভাবে পার্মানেন্টলি ক্ষতিগ্রস্ত হয়েছে, চোখ হারিয়েছে, তাদের বিচারের দাবি, এটা তো গণঅভ্যুত্থানের অন্যতম প্রধান আকাঙ্ক্ষা। না, একটাই প্রধান আকাঙ্ক্ষা ছিল গণঅভ্যুত্থানের, সেটি হচ্ছে কর্তৃত্ববাদী স্বৈরাচারী সরকারের শাসন পতন ঘটিয়ে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। এর বাইরে আর কোনো আকাঙ্ক্ষা ছিল না। যা বলা হয় একেবারে বাজে কথা, এগুলো নতুন নতুন করে গজাচ্ছে। আর বিচার তো অন্য কেউ করতে পারে, করবে না তা তো নয়, সব কিছু এখন করে ফেলতে হবে। সংস্কার, বিচার, আওয়ামী লীগ নিষিদ্ধ, এত এত রায় তো এই জনগণ মানে জনগণ এই সরকারের পক্ষে দেয়নি। তো যে কথা এনসিপির সঙ্গে মিলে যাচ্ছে সেটি হচ্ছে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর নাহিদ ইসলাম আবার একথাও বলেছেন, সংস্কার বিষয়ে আমরা যে প্রস্তাবনা দিয়েছি সেগুলো তো পালন করতেই হবে বা সংস্কার করতে হবে। আমাদের তিনটি দাবি, তা হচ্ছে সংস্কার, বিচার এবং গণপরিষদ নির্বাচন। মোটামুটি তাদের কথা অনুযায়ী সরকার চলছে, তাদের কথাই সরকারের এই যে প্রভাবশালী উপদেষ্টা তাদের বক্তব্যে প্রতিফলিত হচ্ছে। এখন বিষয় হচ্ছে যে খুব সহজভাবে একটা কথা বলি, এই যে ভাঙা রেকর্ডের মতো বলা হচ্ছে এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন, এপ্রিল মে জুনে কোনো নির্বাচন হতে পারে না, হয় না, হওয়ার কথা নয় প্রতিকূল আবহাওয়ার কারণে দেশের। এটা তো এখন সব জায়গা থেকে উচ্চারিত হচ্ছে, এটি সরকারও জানে, সরকারের কোনো কোনো উপদেষ্টা বা বিশাল এক আমাদের প্রেস সচিব আছেন মিস্টার শফিক আলম, তিনিও তার একটি বক্তব্য উচ্চারণ করেছেন যে এপ্রিল মে জুন প্রতিকূল আবহাওয়া থাকে, মার্চের মধ্যে নির্বাচন হতে পারে। তাহলে কেন বারবার জুন ঘুরিয়ে ফিরিয়ে আনা হচ্ছে? এই কথাটি তো এখন এস্টাবলিশড যে ঝড় বৃষ্টি বাদলের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয় এদেশে, তারপরেও তারা জুড়ে দিয়েছে। অর্থাৎ নির্বাচন কবে হবে, আদৌ হবে, আমরা নিশ্চিত করে কেউ বলতে পারি না পারি না যদিও সরকার জুনের উপরে এমফাসাইজ করছে। বিষয়টা হচ্ছে, যদি নির্বাচন অনিশ্চিত হয়েই থাকে, বিএনপি যে ব্যাপক প্রস্তুতি নিয়ে রোডম্যাপের দাবিতে গেল, তারা খালি হাতে ফেললো, এখন বিএনপির ভূমিকা কী হবে? বিএনপি তো সেই যে আওয়ামী লীগের সময় আন্দোলন আন্দোলনের ঘোষণা দিত যে ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন, এবারও বলে রেখেছিল যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা না হলে ঈদের পরে আন্দোলন, এবারও বলেছে। তাহলে বিএনপি আসলে কী করতে চায়?
মানুষ বিএনপির উপরেও বিরক্ত, তাদের আকাঙ্ক্ষা একটি নির্বাচন নিঃসন্দেহে। কেউ কেউ তো নির্বাচন প্রলম্বিত করতে চায়, যারা ক্ষমতায় আসার ন্যূনতম যাদের কোনো সুযোগ নেই, জামাতে ইসলামী, এই ছাত্ররা। তাহলে বিএনপি কেন পারছে না? বিএনপির দুর্বলতা কোথায়? বিএনপি কেন গঠনতান্ত্রিক বা গণতান্ত্রিক উপায়ে, শান্তিপূর্ণ উপায়ে নির্বাচনের বিষয়টি নিশ্চিত করতে পারছে না? এবং এর মধ্য দিয়ে মানুষের অনেক ধরনের প্রশ্ন উঠছে, এত জনপ্রিয়তা থাকার পরও কেন তারা সরকারের উপর চাপ প্রয়োগ করতে পারছে না? আর সেনাপ্রধান সম্পর্কে যদি বলতে হয়, আমাদের সেনাপ্রধান বারবার বলে এসেছেন ফ্রম the beginning, সে যে দুই হাজার চব্বিশে সেপ্টেম্বরে রয়টার্সকে যে ইন্টারভিউ দিয়েছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরিয়ে নিতে, এবং তারপরে তিনি যতগুলো বক্তব্য দিয়েছেন সব জায়গায় তিনি ডিসেম্বরের কথা বলেছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, আমাদের সেনাপ্রধান কি হেরে যাচ্ছেন? যদি বলেন যে এর মধ্যে সেনাপ্রধানের প্রশ্ন প্রসঙ্গ কেন? অবশ্যই সেনাপ্রধান বা সেনাবাহিনী এখন একটি পার্ট, এবং পাঁচ আগস্টে যে ভয়ঙ্কর একটি পট পরিবর্তন, সেটির সেই দিনই সেনাপ্রধান বলেছিলেন তার উপরে জনগণকে আস্থা রাখতে। তাহলে সেনাপ্রধানের বা সেনাবাহিনীর একটি রোল তো অবশ্যই আছে, এবং দেশকে ভয়ঙ্কর একটা লাইনচ্যুতির অবস্থা থেকে ট্রাকে তুলেছিল সেনাবাহিনী, এটা তো অস্বীকার করার কিছু নেই। এবং এই সেনাপ্রধানের প্রতি অনেকেই অবিশ্বাস পোষণ করেন, নানান ধরনের সন্দেহের কথা ব্যক্ত করেন, কিন্তু আমি এখনো পর্যন্ত কায় মন ও বাক্যে সেনাবাহিনীর উপর আস্থা রাখতে চাই এবং সেনাপ্রধান যা কিছু করছেন সবই আমি পজিটিভলি দেখতে চাই। কিন্তু তাকে বাইপাস কাট করে সরকার যে নানান ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ থেকে শুরু করে, এটাতে তার সমর্থন বা তার সাথে আলোচনা করতে হবে এমন কোনো কথা নেই। তবে সেনাপ্রধান তো একটি পার্ট বা সেনাবাহিনী, এবং জাতীয় নিরাপত্তার সঙ্গে অবশ্যই তাদের বিষয়টি জড়িয়ে রয়েছে অন্তত এই সময়ে। যা হোক, তো সেনাপ্রধান কি ভূমিকা নেবেন? এখনও মানুষ অপেক্ষায় আছে জেনারেল ওয়াকারুজ্জামান সঠিক কোনো সিদ্ধান্ত নেবেন। দেশ যদি এভাবে চলতে থাকে, যে অস্থিরতা সামাজিক, রাজনৈতিক, আইন শৃঙ্খলার, তার মধ্য দিয়ে বিদেশি বিনিয়োগ এক টাকাও আসবে না, এবং অন্যান্য অস্থিরতা তো রয়েছেই, জঙ্গিবাদের উত্থানের সম্ভাবনা, মৌলবাদীদের আস্ফালন যেভাবে দেখা যাচ্ছে, সব কিছুই ঘটবে। কিন্তু সেই দায়ভারও কিন্তু সেনাপ্রধানের উপর গিয়ে পৌঁছাবে, যেহেতু তিনি আস্থা রাখতে বলেছেন।
দর্শক, ইতিমধ্যেই নিশ্চিত হয়েছে বিএনপি যেই সময় নির্বাচন চাচ্ছে এই সময় নির্বাচন কখনোই দিবে না। অর্থাৎ ডক্টর ইউনূস যে বলেছেন ছাব্বিশে জুনের আগে নির্বাচন, সেটাই হয়তো বা চূড়ান্ত সিদ্ধান্ত। এই দুই হাজার পঁচিশে কোনো নির্বাচন হচ্ছে না বা হবে না, এবং আসিফ নজরুলও কিন্তু সেটি স্পষ্ট করেছেন। তো এখন বিএনপি কি সেটা অপেক্ষা করবে? আমার মনে হচ্ছে বিএনপি অপেক্ষা করবে এবং বিএনপি সরকারকে নির্বাচনের জন্য একটি চাপ অনুভব করতে সবসময় চাচ্ছে। আমি মনে করতেছি বা জনগণের অবস্থা থেকে বোঝা যাচ্ছে বিএনপির এই চাপটা তাদের রাজনীতি এবং তাদের জনপ্রিয়তা কমিয়ে দিচ্ছে এবং কমাচ্ছে। তারা যদি যেহেতু ইউনূস সরকার ডেডলাইন দিয়েছেন মোটামুটি জুনে, তাহলে এখন চুপ থাকা নির্বাচন নিয়ে এখন নিজেদের আখের গুছানোর একটা প্রক্রিয়া তাদের নিজেদের মধ্যে শুরু হওয়া দরকার, ডক্টর ইউনূসের সমালোচনা বাদ দিয়ে। কারণ ডক্টর ইউনূসের সমালোচনা, জনপ্রিয়তা নিয়ে যত কিছু তারা প্রশ্ন করবে এবং ডক্টর ইউনূসকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে, ঠিক জনগণের কাছে কিন্তু এই বিএনপি ততটাই সমালোচিত হবে এবং তাদের জনপ্রিয়তা দিন দিন কমতে থাকবে। এই গত আট মাসে যা কমেছে তার চাইতে আরও ভয়ঙ্কর অবস্থায় যেতে পারে। তো যাই হোক প্রিয় দর্শক, সেনাবাহিনী তারাও মেনে নিতে বাধ্য হবে, কারণ কিছু করার থাকবে না এখানে। তারা পাল্টা অভ্যুত্থান করবে এটা কখনোই সম্ভব হবে না। পাল্টা অভ্যুত্থান করলেও জনগণ সেগুলো রুখে দিবে। জনগণের সমর্থন থাকলে হয়তোবা পাল্টা অভ্যুত্থান করা সম্ভব হতো এবং বিএনপির জন্য আন্দোলন করে নির্বাচন আরও আগে আনাও সম্ভব হতো, কিন্তু জনগণ ডক্টর ইউনূসের পক্ষে। এখানেই হচ্ছে সবচাইতে ডক্টর ইউনূসের বড় সফলতা।